শিব বললেন, যাও, তবে ভাবো যাওয়ার আগে। আবাল বৃদ্ধ নারী পুরুষ ফুসছে কিন্তু রাগে। অন্যায় আর নিষ্ঠুরতায় ডুবছে গোটা মর্ত। যে পথ আগে পেলব ছিল এখন তাতে গর্ত। দুর্গা শোনেন চুপটি করে, মুখখানা তার কালো। তিনি বলেন, না যদি যাই কে জ্বালাবে আলো, কে সরাবে আবর্জনা, কে সরাবে ভয়? চুপ করে মা দেখবে বসে, তাই কখনো হয়? শিব বললেন, ঘটছে যা সব বীভৎসতার চরম, নেই প্রতিকার ভক্তকুলের, তাই তো মাথা গরম। তোমায় দেখলে হয়তো তাদের শান্ত হবে মাথা, তুমি ওদের মা জননী, তুমি পরিত্রাতা। অধবদন দুর্গা মায়ের চোখের কোণে জল, ওইদিকে শিব শান্ত অধীর, তিনি অচঞ্চল। কৈলাসে এই অমল ভরে আসছে প্রতিগন্ধ, কালো এবং আলোর মাঝে অনেক প্রতিবন্ধ। মা বললেন, গেলেও মোটে থাকবো পাঁচটি দিন, সব প্রতিকার করতে পারবো সেই আশা খুব ক্ষীণ। ওইখানে তো শিরায় শিরায় অনেক খুনের বাসা, ওপর থেকে দেখছি রোজই তাদের কাঁদা হাসা। শিব বললেন, কথাটা ঠিক, সব কি হবে দূর, বাতাস জুড়ে ভাসছে শুনি বিষণ্ণতার সুর। একদিনে তো হয়নি এসব, খুব পুরনো ক্ষত, ঘোর যাতনায় বাঁচছে মানুষ যে যার সাধ্য মতো। কার্তিক আর গণেশ ছিল দূরের মাঠের খেলায়, ঘরের দোরে ফিরল এবার পড়ন্ত এই বেলায়। তারা বলল, মা গেলে তো যেতেই হবে সঙ্গে, একটি বছর হয়নি যাওয়া শস্য শ্যামল বঙ্গে। লক্ষ্মী এবং সরস্বতী শুনছিল সব কথা, কলা বউটি ঘোমটা টেনে লাজেই অবনতা। সমস্বরে বলল তারা, ছাড়ছি না মা তোমায়, মরতে যাওয়ার পথটি ঢাকা বন্দুক আর বোমায়। মা বললেন, তোদের ছেড়ে আমি কোথাও যাই? সঙ্গে তোরা থাকলে আমি অনেক শক্তি পাই। আমি গেলে তোরাও যাবি, মনটাকে কর শান্ত, জোটটি বেঁধে চললে পরে হয় না সে দিকভ্রান্ত। আন্দোলনের ঢেউ উঠেছে প্রতিবাদ আর তরজায়, সে পথ ধরেই পৌঁছে যাব ন্যায় বিচারের দরজায়। ঘোর পাপীদের শাস্তি দেব সেই কথা আজ দিচ্ছি, অস্ত্র রেখে তাই তো আমি সঙ্গে সুদিন নিচ্ছি। অস্ত্র রেখে তাই তো আমি সঙ্গে সুদিন নিচ্ছি। আমরা শুনলাম কৈলাসের ভাইরাল অডিও কবিতাটি কবি গৌতমেন্দু রায়ের লেখা।